বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী এগারো পয়েন্ট দুই এর এগারো নম্বর অঙ্কের। এগারো নম্বর অঙ্কটি হলো ক খ গ ঘ এর মধ্যে তিনশো টাকা এমনভাবে ভাগ করে দাও যেন ক এর অংশ is to খ এর অংশ equal to two is to three, খ এর অংশ is to গ এর অংশ equal to one is to two এবং গ এর অংশ is to ঘ এর অংশ equal to three is to two হয়। এখন আমরা সমাধান করব। সমাধান দেওয়া আছে ক খ গ ঘ এর মোট আছে তিনশো টাকা। এই তিনশো টাকার মধ্যে কর অংশ আছে, খর অংশ আছে, গর অংশ আছে, ঘর অংশ আছে। এখন অনুপাতগুলোকে একটু ধারাবাহিক অনুপাতে রূপান্তর করা লাগবে। তাহলে এখানে কয়ের অংশ is to ক্ষয়ের অংশ, এখানে আমরা সংক্ষেপে ক is to খ লিখছি, এখানে দুইটা লাইন গ্যাপ দিতে হবে। খ is to গ দিয়ে ওয়ান is to two দিয়ে দিছি, আর ক is to খ এখানে টু is to three, এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে। এখন প্রশ্ন আমরা এই দুটো আগে একটু হিসাব করে দিই, ক্যালকুলেশন করি। এখানে দেখা যাচ্ছে এই দুইটা অনুপাতের ভিতরে এই দুইটা অনুপাতের ভিতরে খ আছে দুই জায়গা। তাহলে এক নম্বর অনুপাতের খ এর মান দিয়ে দুই নম্বরকে গুণ করে দেব, আর দুই নম্বর অনুপাতের খর মান দিয়ে এক নম্বরে গুণ করলে আমরা ক খ গ পেয়ে যাব। এবার খ আর গর সাথে যখন তুলনা করব তখন গর গর যে অনুপাতটা আছে মূল উদ্দীপকে সেটা দিয়ে আমরা গ is to ঘরে গুণ করে দিলে আমরা বাকি ক খ গ ঘ এর অনুপাত ধারাবাহিক অনুপাত পেয়ে যাব। এখন আমরা ক is to খ ও খ is to গ এর তুলনা করে দেখি। ক is to খ আছে টু is to three আর খ is to গ আছে ওয়ান is to two. তাহলে এখানে খ আছে আমার ওয়ান, দুই নম্বর অনুপাতে খ আছে ওয়ান, ওয়ান দিয়ে আমরা এটার এটার গুণ করলাম, প্রথম অনুপাতে গুণ করলাম, করলে দুই অক্ষে দুই is to তিন অক্ষে তিন। এবার এক নম্বর অনুপাতে ক্ষয়ের মান হচ্ছে তিন, তিন দিয়ে আমরা কিন্তু খ is to গ এর অনুপাতে গুণ করেছি, ওয়ান রে এই যে তিন দিয়ে গুণ করলাম, is to two রেও তিন দিয়ে গুণ করলাম, তাহলে তিন অক্ষে তিন আর তিন দুগুণে ছয়। এবার আমরা এই দুটো তুলনা করব, খ is to গ আর এখানে গ is to ঘ। তাহলে এখানে গ কিন্তু দুই জায়গা আছে, তাহলে এখানে যেহেতু আমার খ এই খ is to গ কে এখানে তিন দ্বারা গুণ করা হয়ে গেছে, এখন গুণ করা বাকি আছে গ এর মান দ্বারা। তাহলে গ গ, তাহলে এখানে গর মান আছে টু, গর অনুপাত আছে টু, টু দিয়ে আমি যদি গ is to ঘরে গুণ করে দিই তাহলে এখানে ক is to খ কে গুণ করা হয়ে গেছে, খ is to গ কেও গুণ করা হয়েছে। তাহলে আমি এখানে খ is to গ আর গ is to ঘ এই দুটোরে তুলনা করব। এখন গ এর মান এখানে টু আর এখানেও গ এর মান কে আমরা গ is to ঘ কে এই টু দ্বারা গুণ করে দেব। তাহলে এই থ্রি কে যদি আমরা টু দ্বারা গুণ করি তাহলে তিন দুগুণি ছয় হবে, is to এই টু কেও যদি টু দ্বারা গুণ করি দুই দুগুণি চার হয়ে গেল। তাহলে আমরা খ is to গ কে তিন দ্বারা গুণ করলাম, ক is to ক খ কে ওয়ান দ্বারা গুণ করলাম, গ is to ঘ কে টু দ্বারা গুণ করলাম। এবার আমরা ধারাবাহিক অনুপাতে সাজাবো। এখানে এই যতগুলো অনুপাত দেওয়া আছে একটু বুঝতে হবে, যতগুলো অনুপাত দেওয়া আছে সব জায়গায় ভিতরে কিন্তু ক এক জায়গা আছে, তাহলে কর অনুপাত হচ্ছে দুই, আমরা এখানে যে দুই দিয়ে দিছি। আর এখানে কিন্তু খ দুই জায়গা আছে, তাহলে খ আছে এখানে তিন, এখানে হচ্ছে খ তিন, তাহলে তিনের থেকে তিন নিয়ে নিলাম। এবার খর পরে গ আসে, গ এখানে আছে ছয় আর গ is to ঘ এর এখানে আছে ছয়, তাহলে ছয় ছয় আর একটা ছয় নিয়ে নিলাম। আর ঘ আছে এক জায়গায়, এই যে চার, এই যে দিয়ে দিলাম চার। তাহলে আমরা ক is to খ is to গ is to ঘ ধারাবাহিক অনুপাত পেয়ে গেলাম two is to three is to six is to four. যেহেতু ওখানে চারজনের টাকা একত্র করা আছে তাহলে এই অনুপাতগুলোরও যোগ করা লাগবে, তাই আমরা এখানে লিখে নিছি অনুপাতগুলোর যোগফল, যে অনুপাতগুলোর যোগফল। তাহলে এখানে অনুপাতগুলোর যোগফল কত হয়েছে? তাহলে এখানে কিন্তু এই যে দুই যোগ তিন যোগ ছয় যোগ চার, ছয় চার দশ, তেরো, চোদ্দ, পনেরো, তাহলে পনেরো হয়েছে। তাহলে এখানে কয়ার অংশ আছে দুইয়ের পনেরো আছে কয়ের অংশ, তিনের পনেরো আছে ক্ষয়ের অংশ, ছয়ের পনেরো আছে গয়ের অংশ, চারের পনেরো আছে ঘয়ের অংশ। আর টোটাল টাকার পরিমাণ হচ্ছে তিনশো টাকা। এই তিনশো টাকা থেকে এই এই অনুপাতে দুই is to তিন is to ছয় is to চার এই অনুপাতে আমরা সুন্দর করে বন্টন করে দেব। এখন এখানে আমরা লিখে দিচ্ছি এই যে ক পাই ইকুয়াল টু তিনশো এর দুই বাই পনেরো, তাহলে পনেরো তিনশোর ভিতরে বিশ বার যায়, তিনশো আর পনেরো কাটা কুড়ি দুগুণি চল্লিশ, তাহলে ক পাই আছে চল্লিশ টাকা, এটা অ্যান্সার। এবার এখানে খর মান বের করতেছি, খ পাই তিনশো এর এই যে তিনের পনেরো আছে ক্ষয়ের অংশ, তাহলে এখানে কিন্তু আমরা পনেরো তিনশোর ভিতরে যাই বিশ বার, বিশ বার দিয়ে দিলাম, তাহলে পনেরো কাটা তিনশো কাটা, তাহলে তিন কুড়ি ষাট, তাহলে এখানে কিন্তু খ পাচ্ছে ষাট টাকা। এবার গ পাই হচ্ছে গ পাই ইকুয়াল টু তিনশো এর ছয়ের পনেরো, তাহলে গ এর অংশ হচ্ছে ধারাবাহিক অনুপাতের ভিতরে গ এর অংশ হচ্ছে সিক্স, তাহলে টোটালি সিক্স বাই পনেরো, সিক্স বাই পনেরো আমি দিয়ে দিলাম, তিনশো এর সিক্স বাই পনেরো, পনেরো তিনশোর ভিতরে বিশ বার যায়, আর ছয় দুগুনি বারো, শূন্য বসাই দিলাম, তাহলে গ পাই একশো বিশ টাকা। এখানে গ পাই যাচ্ছে তিনশো তিনশো কেটে গেলে ছয় শূন্য শূন্য, ছয় দুগুনি বারো, তাহলে গ পাচ্ছে একশো বিশ টাকা। এবার ঘ কত টাকা পাই তাহলে আমরা হিসাব করব। ঘ পাই তিনশো এর ঘ এর ধারাবাহিক অনুপাত হচ্ছে চার, তাহলে চার বাই টোটাল করেছি অনুপাতগুলোর তা পনেরো, তাহলে চার বাই পনেরো, এখানে পনেরো দিয়ে তিনশো কাটলে বিশ বার হয়, তাহলে চার কুড়ি কত আশি, তাহলে এখানে ঘ পাই আশি টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।